ওরে বাপরে বাপ!
আরে এই গাড়ি তো মানুষের, ওরা এই গাড়ির উপর চড়ে প্রচণ্ড শব্দে বুং বাং করে এদিক ওদিক ঘুরে বেড়ায়। আশেপাশে তো কাউকেই দেখতে পাচ্ছি না। যাই, গাড়িটা তুলে নিয়ে আমার আস্তানার দিকে নিয়ে যাই। আমার বাইক নিয়ে চুরি করে চালানো, এত বড় সাহস!
ইয়ে না মানে বাঘরাজ, আপনি বাইকটা চুরি করে এনেছেন, তাই আমিও একটু চুরি করে চালালাম আর কি।
তবে রে বেটা, যত বড় মুখ নয় তত বড় কথা।
বাঘরাজ, আমাকে আপনি ক্ষমা করে দেন, আমি আর কখনো আপনার বাইক চুরি করব না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই এখন আমাকে বাইক চালানো শিখাবি। বনের ভেতর আমার একটা প্রেস্টিজ আছে না।
আচ্ছা ঠিক আছে বাঘরাজ, এটা শিখতে আপনার বেশ সময় লাগবে। আপনি আমার পিছনে বসুন, আমি বাইকটি চালিয়ে আপনাকে আপনার আস্তানায় পৌঁছে দিয়ে আসি। ওরে বাপরে বাপ!
ওরে বাবা রে, মরে গেলাম রে।
ওরে বাপরে বাপ, মরে গেলাম রে।
বোকা শেয়াল কোথাকার, আমাকে ইচ্ছা করে ফেলে দিলি, এখন তুই খুব মজা নিচ্ছিস।
বাঘরাজ, আমি ইচ্ছা করে আপনাকে ফেলাইনি, আমাকে ক্ষমা করে দিন বাঘরাজ।
তবে রে, আজ তোকে আমি ছাড়বো না।
বাপরে বাপ, বাঘরাজ তো খেপে গেছে, এখন পালাই।
বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।